আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এমসিকিউ পরীক্ষা আপনাদের চেইনম্যানের। তো চেইনম্যান পদের জন্য চূড়ান্ত একটা শর্ট সাজেশন আছে, যেটা পড়লে আপনাদের হাতে সময় খুবই কম, যেহেতু 17 তারিখ আপনাদের পরীক্ষা, আজকে অলরেডি 10 তারিখ, সেই ক্ষেত্রে আপনারা অল্প সময় পাবেন। এই অল্প সময়ের ভিতর কিভাবে ভালো একটা প্রিপারেশান নেবেন, আসুন আমি আপনাদেরকে একটা সাজেশন দেবো, যেখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, যেগুলো সবগুলাই কিন্তু কমন উপযোগী আপডেট প্রশ্নগুলা। তো আসুন আমি ওই প্রশ্নগুলো পড়ে কয়েকটা শোনাবো, তাহলে বুঝবেন যে আপনাদের যে প্রশ্নগুলো দেবো এগুলা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে জানেন, অনেকে রিকোয়েস্ট করার কারণে কিন্তু এই ভিডিওটা করা। আপনারা জানেন আমাদের সাজেশন থেকে কি পরিমাণ কমন পড়ে। ইউটিউবে অনেকেই আপনার সাজেশন দেয়, আমাদের সাজেশনের মতো কেউই ইনশাল্লাহ দিতে পারবে না। আমাদের প্রশ্নগুলো দেখাবো যে প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং কি যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে ব্যাখ্যা আছে। এই কারণে আপনারা নিয়ে পড়ে সহজে বুঝতে পারবেন। যারা ইংরেজিতে প্রবলেম, গ্রামার সাইড বুঝতে প্রবলেম, তারাও কিন্তু বেসিকটা সহ ব্যাখ্যাতে দেওয়া, সেক্ষেত্রে বুঝতে তেমন প্রবলেম হবে না। সেম ম্যাথের ক্ষেত্রেও গণিত আপনার যেগুলার আপনার বুঝতে অসুবিধা হবে ওগুলোর ব্যাখ্যা দেওয়া আছে, আপনার ইজিলি এগুলো বুঝে পড়তে পারবেন। তারপর দ্বিতীয়ত আপনার দেখা গেছে ইংরেজি, অঙ্ক, তারপর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানটা হলো যাই এতটাই গুরুত্বপূর্ণ বিষয়, এটা কোথায় থেকে দেয় কেউ জানে না। সেই ক্ষেত্রে আপনাদের একটা বিষয় লক্ষ্য করতে হবে, বর্তমান প্রেক্ষাপট। বর্তমান প্রেক্ষাপটের উপর কোন বিষয়টার উপর প্রশ্নগুলো বেশি আসে ওটা রিয়েলাইজ করে কিন্তু আমাদের সাজেশনে প্রশ্নগুলো দেওয়া। আপনারা নিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দেবো এবং কি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো। ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কেও আমাদের সাজেশনে প্রশ্ন থাকবে। সবগুলো কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হলো আমাদের সাজেশন। আমাদের সাজেশনে কিন্তু প্রশ্ন বেশি দিই নাই, যাতে আপনারা অল্প সময় পড়ে শেষ করতে পারেন। যেমন আমাদের এখানে 65 পেজ, এই 65 পেজ আপনি চাইলে কিন্তু 1 থেকে 2 দিনের ভিতর আপনার যদি মনে করেন যে এই পরীক্ষাটা আমার টিকতেই হবে, আমি এখানে টিকবই, সেক্ষেত্রে ইনশাল্লাহ এগুলো পড়ে শেষ করতে পারবেন। আপনি এক মাস ধরে অগোছানোভাবে অনেকগুলো প্রশ্ন পড়েও কোনো লাভ হবে না, যদি গুছিয়ে 1 ঘন্টা পড়তে পারেন ওইটাই আপনার সবচাইতে বেশি কাজে আসবে। সেই ক্ষেত্রে আপনার গুছিয়ে পড়তে হবে। আমি আমার একটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি অনেক আগেই যখন চাকরির পেছনে ঘুরি তখনই একটা এক্সাম দিলাম। এক্সামের 1 ঘন্টা আগে গুছানো একটা সাজেশন, আমি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন ছিল ওগুলা ভালো করে পড়ছি, ওইখানে সবগুলা প্রশ্নই ছিল, ওইখান থেকে আমি ইনশাল্লাহ পড়ে টিকে গেছি। বাট এটা বুঝতে হবে যে আপনার কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোনগুলা কীরকম, এগুলা সব কিছু রিয়েলাইজ করে দেখে শুনে পড়লে ইনশাল্লাহ টিকা ব্যাপার না। এক মাস পড়ার থেকে ওই 1 ঘন্টা পড়াটাই গুরুত্বপূর্ণ। যেমন আমি একটা দুইটা প্রশ্ন পড়ে শোনাই, আমাদের আপডেট প্রশ্নগুলো থাকবে। যেমন বাংলা একটা দেখে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে 21টি। তারপর এখানে সলিউশনটা দেখেন, যেমন এখানে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যাটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন।
বাংলা উপসর্গ 21টি এবং কি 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 সেটা এখানে দেওয়া আছে। তারপর তৎসম উপসর্গ 20টি, তারপর বিদেশি উপসর্গ সংখ্যা সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা যারা একদম নতুন তারাও কিন্তু সব কিছু বুঝে যাবেন। যারা অনেক দিন ধরে পরীক্ষা দিচ্ছেন বুঝতেছেন না কিভাবে টিকবেন, এই যে এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ ইজিলি আনসার করতে পারবেন। একটা প্রশ্নের ব্যাখ্যা পড়লে আপনি আরও 5টা 10টা প্রশ্ন শিখে গেলেন। সেই ক্ষেত্রে আপনি এই সাজেশনটা অবশ্যই আপনাদের কাজে আসবে। তারপর ডক্টর ইউনূস সম্পর্কে কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। এই প্রশ্নগুলো দেখেন, এগুলো সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন, আমি পড়ে শোনাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে 36 দিন। তারপর 5 আগস্টকে বাংলাদেশের সরকার কোন দিবস হিসাবে ঘোষণা করেছেন? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। তো জুলাই গণঅভ্যুত্থান ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো ইনশাল্লাহ এগুলো সবগুলো এখানে থাকবে, সব আপডেট প্রশ্নগুলো এখানে পাবেন ইনশাল্লাহ। যেমন এই প্রশ্নটা দেখেন, জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? এটা সঠিক আনসার হবে জুলাইয়ের 16ই জুলাই। তারপর ইনশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক সব প্রশ্নই আছে। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? এটা সঠিক আনসার হবে অপারেশন ট্রু প্রমিস। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে বুঝবেন। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন এআই প্রযুক্তির আবিষ্কারককে? এটা সঠিক আনসার হবে জন ম্যাকথি। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শুনি। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপডেট প্রশ্নগুলো আর কি। তো ইনশাল্লাহ এগুলো পড়বেন, এগুলো পড়লেই হবে। তারপর এই প্রশ্নটা দেখেন, বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? এটা সঠিক আনসার হবে অর্থ সচিবের। এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এই সাধারণ জ্ঞানগুলো ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তারপরে প্রশ্নটা দেখেন, এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনার আপডেট প্রশ্নগুলো, সেক্ষেত্রে ইনশাল্লাহ এগুলো পড়লে এখানে টিকা কোনো ব্যাপার না। তারপর এই প্রশ্নটা দেখেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষা কিন্তু বারবারই আসে। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? এটা সঠিক আনসার হবে 60টি। তারপরে প্রশ্নগুলো দেখেন, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে পদ্মরাগ। তারপর আসুন, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে 1955। তারপর এখানে দেখতে পাচ্ছেন চয়েস the correct sentence, তো এগুলা থেকেও কিন্তু ইনশাল্লাহ কমন পাবেন। আমরা যেগুলা দিচ্ছি এগুলোর বাইরে কিন্তু ইংলিশও আর কোনোগুলা থাকবে না। আমি আরও কয়েকটা দেখাচ্ছি, এখানে প্রত্যেকটা কিন্তু মানে কমন উপযোগী প্রশ্নগুলোই আমরা আপনাদেরকে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। যেমন কম্পিউটার সম্পর্কে প্রশ্নগুলো আছে, আপনারা যদি দেখেন এই পরীক্ষায় কিন্তু কম্পিউটার বিষয়ে কয়েকটা প্রশ্ন আসে, আপনারা জানেন, বিগত সালের প্রশ্ন সমাধান দেখলে আশা করি আপনারা বুঝবেন। তো আমাদের ভিডিওটা প্রায় অনেক লং হয়ে গেছে, সেক্ষেত্রে ভিডিওটা আর বড় করা যাবে না। আপনারা ইনশাল্লাহ আমাদের এই প্রশ্নগুলো পড়বেন। এখানে কম্পিউটার সম্পর্কে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন আছে, এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তারপর এখানে আপনার দেরি না করে দ্রুত করে আমাদের সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দেন।